বিপ্লবের পরবর্তী থেকে একটি নিরপেক্ষ সরকার ব্যবস্থাপনায় বাংলাদেশের মানুষ আশা ভরসা করেছিল। সেই জায়গাটা থেকেই এই সমগ্র বাংলার মানুষ ফ্যাসিস্ট সরকারের বিরতির পর থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যে আশা প্রত্যাশা ব্যক্ত করেছিল তার সম্পূর্ণরূপে ব্যর্থতার প্রমাণ দিচ্ছে এই দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে এই সরকারের আমলাতন্ত্রকে কায়েম করা সকল উপদেষ্টাগণ। বাংলাদেশের প্রত্যেকটি কমিশনারে, প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি মন্ত্রণালয়ে আমলাতন্ত্র কায়েম করে এই দুর্নীতিবাজদেরকে পৃষ্ঠপোষণ করছে এই উপদেষ্টা মণ্ডলী। আমি প্রশ্ন করতে চাই, দুর্নীতি দমন কমিশন যদি দুর্নীতির হদিস না করতে পারে, তবে কি এটাই মনে করে নিব দুর্নীতি দমন কমিশনের ভিতরে তারাই দুর্নীতিগ্রস্ত অবস্থায় পড়ে আছে? আমার মনে হচ্ছে কেউ খুঁজতে গেলে সাপ বেরিয়ে আসবে। এই জুলাই অভ্যুত্থানের পরবর্তী থেকে আজ পর্যন্ত যে সকল উপদেষ্টারা দায়িত্ব পালন করেছে, তারা উপদেষ্টা হিসাবে এই বাংলাদেশের মেন্টর না নিয়ে উপদেষ্টা হয়েছে। সরকারের তার পাতানো এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য আমরা দেখেছি বিভিন্ন সেক্টরে কিন্তু আওয়ামী দোসরদেরকে এখনো বলবদ্ধ রেখেছে। প্রশাসন বলেন, স্বাস্থ্যখাত বলেন, সচিবালয় বলেন, সরকারের প্রত্যেকটি সেক্টরে সেক্টরে দুর্নীতিবাজ কিন্তু বসে আছে। আমরা একটি নিরপেক্ষ সরকার ব্যবস্থাপনা চেয়েছিলাম। অন্তর্বর্তীকালীন সরকার যদি দুর্নীতি দমন করতে না পারে, একটি দলীয় সরকার ক্ষমতা এসে কখনোই তা পারবে না। কারণ দুর্নীতিবাজদের বুকে সবল দেওয়ার মতন হিম্মত রাখে একমাত্র একটি নিরপেক্ষ সরকার ব্যবস্থাপনা। সেই জায়গা থেকেই দুর্নীতি দমন কমিশন যখন নিশ্চুপ, আমরা বুঝে যে এই বাংলাদেশের সমস্ত দুর্নীতিবাজদের এই আখড়া হচ্ছে দুর্নীতি দমন কমিশন। আজকে যেটা দেখছেন, ঢাকাবাসে, সেটা হচ্ছে একটি সংগঠনের ইউনিট নিয়ে আমরা আসি। হুঁশিয়ার করে দিতে চাই, এই উপদেষ্টাদের বিচার যদি আপনারা সংগঠিত না করেন, এই এপিএসদের বিচার যদি সংগঠিত না করেন, এই দুর্নীতিবাজ সমগ্র বাংলাদেশের আমলাতন্ত্র যারা কায়েম করেছে তাদের বিচার যদি না করেন, এর থেকে বড় পাকড়াও হবে এই দুর্নীতি দমন কমিশনে। সকলের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থাপনা গঠনে সবাই সবার জায়গা থেকে সোচ্চার হয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণে সবাই সচেষ্ট হবেন। ধন্যবাদ।
বিচার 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 চাই।
ধন্যবাদ।